আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব শোপিসের কালেকশন দেখাবো। মাত্র একশো টাকা থেকে শুরু হবে। একশো টাকায় কি পাবো ভাই?
এই যে ক্যান্ডেলটা আপনার
ক্যান্ডেল। আর ক্যান্ডেল স্ট্যান্ডটা কত? এত কিউট একটা ক্যান্ডেল স্ট্যান্ড, এটা কত টাকা?
ক্যান্ডেল স্ট্যান্ডটা আপনার বাইশশো টাকা, আর ক্যান্ডেলগুলো একশো করে।
আর ক্যান্ডেলগুলো একশো করে।
জি,
এখানে কিন্তু ফোয়ারাও পাওয়া যায়। একটু পানির ফোয়ারাটা দেখাই দিই। পানির ফোয়ারাটা কত ভাইয়া?
ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা। এই বড় ফোয়ারাটা পাঁচ হাজার দুশো।
এটা পাঁচ হাজার দুইশো টাকা বড় ব্যাগটা আঠারোশো টাকা পড়বে কাছে।
এটা কত ব্যাগটা? কাঁচের ব্যাগ আঠারোশো টাকা। তো এখন আমি আপনাদের কি কি দেখাবো জানেন? সুন্দর গাছ দেখাবো একটা, ক্রিস্টালের গাছ। ভাই একটু হাতে নিয়ে দেখাবো এটা।
জি শিওর।
এটা দেখাচ্ছি, এটা প্রাইস কত আসবে?
এটা এক হাজার টাকা পড়বে ক্রিস্টালের।
এক হাজার টাকা। ক্রিস্টালের এটা হচ্ছে এক হাজার টাকা। এরপরে কালেকশন দেখাবো, সোয়ানটা দেখাই।
সোয়ানটা আপনার পনেরোশো টাকা রাখা যাবে।
সোয়ানটা আসবে পনেরোশো টাকা। আচ্ছা, এরপর দেখাচ্ছি এই ছোট ছোট এগুলা কি রে ভাইয়া?
পরে ক্রিস্টাল, এগুলো আপনার আতরদানি, আতর রাখতে পারেন ক্রিস্টালের। জি খুব সুন্দর।
আতরদানি, এত সুন্দর। দেখি কত করে এগুলো?
এই যে আপনার এগুলো আপনার পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
জি ক্রিস্টালের খুব কোয়ালিটিফুল জিনিস।
মানে যত গুড় তত মিষ্টি।
জি
অনেক সময় আপনারা হুজুরদেরকে হাদিয়া দিতে চান না, ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে, এরকম কিন্তু হাদিয়া দিয়ে দিতে পারেন। প্রাইসটা বলে দেই, পাঁচশো করে।
পাঁচশো করে এগুলো রাখা যাবে, মডেল দুইটা।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। বা আপনারা ভ্যানিটিতে যদি চান যে আপনারা লিকুইড পারফিউমের রাখবেন, তাহলে কিন্তু রাখতে পারেন।
জি জি
সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। আর ইচ্ছা করলে মনে হয় সুরমাও রাখা যাবে না?
হ্যাঁ সুরমা জি রাখা যাবে।
সুরমাও রাখা যাবে। সুন্দর জিনিস, আসলে সুন্দর জিনিস দেখলে চোখ আটকে যায়। তো আমি এরপর কি দেখাচ্ছিলাম?
এরপর আপনার যে ফুলটা,
হ্যাঁ, হাঁসটা দেখাইছিলাম, এরপর ফুলটা। এটা কত ভাই?
এটা দুই হাজার টাকা আপনার
এগুলো কিন্তু ডাইনিং, তারপর হচ্ছে কর্নার টর্নার ডেকোরেশনের জন্য ভালো লাগবে।
কর্নারে, আপনার যে কোনো জায়গায় আপনার
এটার প্রাইস হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা পড়বে।
এরপর দেখাচ্ছি
এরপর আপনার সেই ঝিনুকটা ক্রিস্টালের, এটা আপনার বারোশো টাকা।
ঝিনুকটা, এটার প্রাইসটা বলে দিই।
এটা আপনার মেটাল দেওয়া আছে নিচে, আর উপরে টোয়েন্টি ফোর পার্সেন্ট ক্রিস্টাল দেওয়া।
আচ্ছা আচ্ছা, এরপর
এটার ভিতরে আপনার ছোটোই একটা ঝিনুক হবে আপনার চারশো টাকা। এটা
ছোট একটা ঝিনুক হবে চারশো।
চারশো। জি এটা স্প্রিং আছে
ছোট একটা ঝিনুক, ডায়মন্ড, খুব সুন্দর একটা ডায়মন্ড, ডায়মন্ড ঝিনুক না ডায়মন্ড।
চারশো টাকা। ও সরি ডায়মন্ড, ডায়মন্ড হ্যাঁ হ্যাঁ বলে ঝিনুক।
এইটা ঝিনুক, এটা কত বললাম ভাইয়া?
এটা আপনার এক হাজার টাকা রাখা যাবে স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ। আর এটা ডায়মন্ড স্ট্যান্ড সহ চারশো।
এটা চারশো টাকা ডায়মন্ড, চারশো।
এটা কত?
এটাও এক হাজার।
এক হাজার। এই ময়ূরটা কত?
ময়ূরটা বারোশো টাকা রাখা যাবে মেটালের।
একটু দেখানো যাবে কি বের করে?
জি এটা আপনার সম্পূর্ণ মেটালের।
সম্পূর্ণ মেটালের। এটা প্রাইসটা বলে দেই
এটা আপনার বারোশো টাকা পড়বে।
বারোশো টাকা। আমি এরপর দেখাচ্ছি আপেলের।
এগুলো আপনার ক্রিস্টালে খুব সুন্দর, আপনি এগুলো নতুন আসছে এই গাছগুলো আপনার।
আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা। এরপরে আনারস,
আনারসটা পড়বে আপনার পঁচিশশো টাকা।
একটু দুইটা পাশাপাশি ধরবা?
জি
হ্যাঁ, ওয়াও, দেখেন কি সুন্দর, কি সুন্দর, দেখলেই কিন্তু ভালো লাগে। দেখলে কিনতে মন চায় না বলেন? প্রাইসটা আবার বলো, এটার দাম পঁচিশশো।
হ্যাঁ দুই হাজার আর পঁচিশশো।
আচ্ছা, এরপরে আমি আঙ্গুরটা দেখাচ্ছি। আঙ্গুরটা কিন্তু অনেক সুন্দর। আঙ্গুরটা কত করে?
আঙ্গুরটা দুই হাজার টাকা,
দুই হাজার। এরপর আনার আছে, আনারেরটা কত ভাইয়া?
আনারটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার। আল্লাহর মোহাম্মদ, এটা কিন্তু আমরা অলরেডি একটা দেখাইছি, এটা ছোট সাইজটা মনে হচ্ছে।
জি ছোট সাইজটা। জি এটা পনেরোশো টাকা।
এটা এটার হাদিয়া কত? পনেরোশো টাকা। আমি এরপর দেখাচ্ছি তিন তিন কালারের আপেল।
এটা আপনার এক হাজার টাকা পড়বে।
এটা কি কাঁচামরিচ আছে? এক গাছে সব ধরে?
জি কাঁচা জি হ্যাঁ, এটা এক হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা বলো তো। এটা হচ্ছে এক হাজার টাকা। এরপরেরটা দেখাচ্ছি হাঁস, রাজহংস।
এটা আছে আপনি ক্রিস্টালের, খুব সুন্দর।
এটা কত?
এটা আপনার ষোলোশো টাকা পড়বে, মুভিং সিস্টেম।
ষোলোশো। দেখি একটু এদিক ঘুরাই দাও। এটা হচ্ছে, আমি একটা ছবি নিয়ে নিই, এটা এত সুন্দর। দাঁড়াও, এটা প্রাইসটা হচ্ছে মাত্র ষোলোশো।
ষোলোশো।
এরপরে আমি ময়ূরটা দেখাচ্ছি
ময়ূরটা আপনার পড়বে বারোশো টাকা।
বারোশো। আতরগুলার দাম তো আমরা বললাম, প্রাইস পাঁচশো করে।
হ্যাঁ পাঁচশো করে।
মুরগিগুলো কত ভাই?
মুরগি এটা হলো মেটালের আপনার, এটা পড়বে বাইশশো এই মুরগিটা।
হ্যাঁ বাইশশো। আর এটা এটা হচ্ছে মোরগ, যেই মোরগ যে ছোট আর বড়, হ্যাঁ খুব সুন্দর।
আর এটা পড়বে দুই হাজার। মোরগ দুইটাই মোরগ আর কি, ছোট আর বড়।
এটা কত বললাম?
এটা দুই হাজার।
আর এই ক্যান্ডেল স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর, শাপলার। এটার প্রাইসটা বলে দেই
এটা আপনার দুই হাজার টাকা পড়বে আপনার ক্রিস্টালের
দুই হাজার টাকা। দেখেন কি সুন্দর ক্রিস্টালের। এগুলা যদি কাউকে গিফট করেন, বিশেষ করে যারা রুম ডেকোর করতে ভালোবাসে, তাহলে তো কোনো কথাই নাই। তো আমি এটা দেখাচ্ছি, এই যে রাজহংস, একদম জোড়া জোড়া।
জোড়া। হ্যাঁ একসাথে।
হ্যাঁ, এটা প্রাইসটা বলে দেই দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা।
খুবই সুন্দর।
এটাও মুভিং।
আমি এরপরে দেখাচ্ছি এগুলো। চিলটা কত?
ইগলটা চিলটা আপনার পড়বে হলো বারোশো,
বারোশো। আর ময়ূর হচ্ছে, আর এই যে ফুলদানি যেটা,
ময়ূরটা আঠারোশো, বড় সাইজ। ফুলদানি এটা এক হাজার টাকা পড়বে।
আমি আঙ্গুরটা দেখাচ্ছি, আঙ্গুরটা কত? এটা
আঙ্গুরটা আপনার পড়বে পনেরোশো টাকা। এটা ক্রিস্টাল
পনেরোশো। আর এই যে পতাকা যেটা,
এক হাজার টাকা। এটা আপনার গাড়ির জন্য পারফিউম সিস্টেম। এটা কেউ গাড়ির জন্য নিতে চাইলে নিতে পারেন।
আচ্ছা পারফিউম সিস্টেম।
এটা আপনার খুব সুন্দর পারফিউম বের হবে এখান থেকে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইজিংটা কত?
এক হাজার টাকা পড়বে এটা।
এক হাজার টাকা। একটু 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 ধরো, এটা আনকমন একটা জিনিস, একটা ছবি নিয়ে নিই, সুন্দর জিনিস। ভাই এই বাসগুলো কত জোড়া যেগুলা?
এটা আপনার পার পিস পনেরোশো টাকা ক্রিস্টালের।
পার পিস পনেরোশো করে।
জি, এটা আপনার পানি দিয়ে কাঁচা ফুলও রাখতে পারবেন চাইলে।
আচ্ছা
এগুলো
খুব সুন্দর, বা এমনিতে সাজায় রাখলেও অনেক সুন্দর। আচ্ছা এইগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার তিন হাজার, পঁচিশশো, বাইশশো পার তিনটা তিন সাইজ।
আর তিন পিস একসাথে নিলে?
তিন পিস একসাথে নিলে একটু কম রাখা যাবে।
আচ্ছা কত?
এটা তিন পিস একসাথে নিলে আপনার পড়বে ছ হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি
এটা আপনার নয়শো টাকা পড়বে।
নয়শো। এরপর আমাদের দেশীয় যে
এটা সাতশো টাকা ক্রিস্টালের ফুলদানি।
সাতশো। আর আমাদের এই যে কাবা শরীফ, মদিনা শরীফ দুটো একসাথে, খুব সুন্দর।
এটা আপনার কাবা শরীফ আর মদিনা শরীফ দুইটা একসাথে, খুব সুন্দর। এটা আপনার মেটালের কারুকাজ করা।
এটা খুবই সুন্দর, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস।
এটা আপনার ম্যাগনেট সিস্টেম।
একটু একটু ভাই একটু হাতটা একটু হাতটা সরা, আমি একটা ছবি নিয়ে নিই।
এই যে
এই যে দেখেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, আল্লাহর ঘর, আমাদের নবীজির রওজা, খুবই সুন্দর। তো এটা হাদিয়া, হাদিয়া কত?
এটা হাদিয়ে আপনার রাখতে পারবো বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
বত্রিশশো। আচ্ছা আচ্ছা, আমার অডিয়েন্সদেরকে একটু কমায় কমায় দিও ভাই, ওনারা সবাই খুবই ভালো।
জি ঠিক আছে, ঠিক আছে।
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই। ফুলটা তিন ফুলেরটা, এটা কত?
তিন ফুট এটা বারোশো টাকা পড়বে ক্রিস্টাল।
এটা হচ্ছে তিন ফুল বারোশো। আচ্ছা মুরগিটা কত? মুরগি
মুরগিটা আপনার পনেরোশো টাকা মেটালের।
মুরগিটা হচ্ছে পনেরোশো।
মুরগিটা হচ্ছে পনেরোশো, আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটা পনেরোশো। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারে চলে আসবেন। দুশো একানব্বই নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার এই সুন্দর সুন্দর শোপিস আইটেমগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। অনলাইন অফলাইন দুইভাবেই কেনাকাটার সুযোগ থাকছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।